মৌলবাদ স্লোগান দিয়ে বলে যে আমরা ইসলাম সমগ্র মানব জাতির কল্যাণের জন্য যে স্লোগান ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার শুরু থেকে লেখা আছে বৈষম্য, মানবতা, ইসলাম, এটার ভিত্তিতে জুলাই আন্দোলন হয়। তাহলে বলুন, এই স্লোগান জনগণের তৃণমূল পর্যায়ে এত শিকড় রয়েছে যে শিকড়ের মাধ্যমে জুলাইয়ের মধ্যে নাবালক শিশু পর্যন্ত। আপনারা জানেন, দুই হাজার তেইশ সাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা আমাদের বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই বলেছেন, বিএনপি এবং আওয়ামী লীগ কেউ কারো আমব্রেলায় ছাতায় নিরাপদ নয়, আমাদের ছাতায় আমব্রেলায় আসুন, আমরা একটি ঐক্যমত জাতীয় সরকার গঠন করতে চাই। এভাবে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাগম এবং বিভিন্ন রাজনৈতিক দলকে এক টেবিলে নিয়ে আসার সমর্থ হয়েছে। আমরা একমাত্র চুয়ান্ন বছর পরে একটি ইসলামী আন্দোলন, যে আন্দোলনের মঞ্চে সবাই পীর সাহেবের নেতৃত্বে এক হয়েছে। বিগত মাসে আপনারা দেখেছেন যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ইসলামিক ব্যানারে সবচেয়ে বড় সংগঠন চুয়ান্ন বছরের মধ্যে কেউ করতে পারে নাই, সেখানে আমরা সকল দলকে নিয়েছি একটি স্লোগানের মাধ্যমে, সেটা হচ্ছে পিআর পদ্ধতি, নতুন পদ্ধতি, পাঁচটি সংস্কার মিশনের নির্বাহী আদেশগুলো সংস্কার নিয়ে যে আবেদন আমরা অ্যাপ্লাই করেছি, নারী সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, গেজেট জুলাই এবং শহীদদের স্বীকৃতি নিয়ে সবাই একমত হয়েছে। পিআর পদ্ধতিটা হচ্ছে একশোটি একশো আশিটি রাষ্ট্র জাতিসংঘের নেতৃত্বের মধ্যে রয়েছে, তার মধ্যে একানব্বইটি রাষ্ট্র, দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি রাষ্ট্র সহ একানব্বইটি রাষ্ট্রে পিআর পদ্ধতি রয়েছে। এবং পিআর পদ্ধতির সবচেয়ে বড় নিমক সুলেমানি হচ্ছে এই দেশে কোনো ঝগড়া বিবাদ, রাজনৈতিক বড় মেসেকা, ফেসিস্ট ষোলো বছরের হয় নাই। আল্লামা ইবনে খলদুন মুকদ্দমার মধ্যে বলেন, এই পথিকৃত মুসলিম সমাজবিজ্ঞানী বলেন যে আমাকে যদি বলা হয় একজন ডিক্টেটরকে গুলি করা হোক, আমি একজন ডিক্টেটরকে গুলি না করে ডিক্টেটর সৃষ্টি করার যতগুলো লজিস্টিক, অর্নামেন্ট, ইউটিলিটি আছে সবগুলোকে আমি খতম করে দেব। পীর সাহেব চরমোনাই যে বৈষম্য এবং সংস্কার এবং ইকুয়ালিটি, পাহাড়ে পর্বতে সব জায়গায় কল্যাণ এবং ইসলাম মানবতা নিয়ে যে স্লোগান দিয়েছেন, এই স্লোগানে হচ্ছে মানবতার একমাত্র স্লোগান, এই স্লোগানে হচ্ছে সংবিধানের সাথে সামঞ্জস্য। তাই যারা আমাদেরকে মৌলবাদ স্লোগান দিয়ে বলে যে আমরা ইসলাম সমগ্র মানব জাতির কল্যাণের জন্য যে স্লোগান ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার শুরু থেকে লেখা আছে বৈষম্য, মানবতা, ইসলাম, এটার ভিত্তিতে জুলাই আন্দোলন হয়। তাহলে বলুন, এই স্লোগান জনগণের তৃণমূল পর্যায়ে এত শিকড় রয়েছে যেই শিকড়ের মাধ্যমে জুলাইয়ের মধ্যে নাবালক শিশু পর্যন্ত বৈষম্যের জন্য রক্ত দিয়েছে।
তাহলে আমরা যে স্লোগান দিয়ে এসেছি, আমরা পার্টি গঠন করার পরে আমাদের যেই নৈতিক স্লোগান ছিল, নৈতিক অঙ্গীকার ছিল, নৈতিক নীতি ছিল, সেটা হচ্ছে বৈষম্যহীন। আজকের জনতা, আজকের তরুণ, আজকের ছয় কোটি ভোট আমাদের স্লোগান, আমাদের নীতি, আমাদের ম্যান্ডেট, আমাদের ঘোষণার সাথে একমত হয়েছে। তাহলে বুঝুন, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বঙ্গ অভিভাবকের পদাধিকার জন্য সবচেয়ে অগ্রাধিকার স্বরাজি বিপ্লব। গত দুইশো বছরের বিপ্লবের মধ্যে এত অভিভাবক, এত বিদ্যমান, যা মানুষের চক্ষু, মানুষের মনের ভাষা বুঝতে পারে, সেই স্লোগানের পক্ষেই জুলাই বিপ্লব হয়েছে। তাহলে বুঝুন, যারা আন্দোলন করেছে, আমরা সকল মুক্তিযোদ্ধা বাষট্টি, বায়ান্ন, একাত্তর, আটচল্লিশ, পানিপথ সকল যুদ্ধের মধ্যে আলেম ওলামারা রক্ত দিয়েছে, কিন্তু ধান উঠিয়ে নিয়েছে পিশাচরা। এবার পীর সাহেব দ্বিতীয় আরেকটি স্লোগান দিয়েছেন, এক বাক্সে হবে ভোট। তার কারণ হচ্ছে মুসলমানরা বারো বার রক্ত দিয়েছে চারশো বছরের মধ্যে। মুনাফিকরা, একটি মুনাফিক রাজনৈতিক দলরা তাদের সাথে মিশে যায়। পীর সাহেব চরমোনাই বলতেছে রক্ত বারবার আমরা দিব, ফসল অন্যরা নিয়ে যাবে, সেটা হবে না। সেটা যদি ব্যারিকেড, ফাউন্ডার, বাউডেন দিতে হয়, তাহলে ইসলামী শক্তি রক্ষের বিকল্প নাই। ইসলামী শক্তি যদি ঐক্য হয়ে যায়, নরপিশাচরা তাদের বিদায় হয়ে যাবে, তাদের জানাজা সালাত তারা তকবীর তাহমিরা তাদের জানাজা হয়ে যাবে। সেজন্য আসুন আমরা এই ঐক্যের প্রতি, এই তৃণমূল যে দাবি আমরা দিয়েছি, এগুলি মানবতার দাবি, এগুলি তারুণ্যের দাবি, এগুলি জনগণের দাবি, এবং এই দাবির সাথে ছয় কোটি জনগণ যারা রয়েছে তারা একত্রতা ঘোষণা করছে। তাই বলুন, আমরা মানবতার রাজনীতি করি, আমরা সাম্যের রাজনীতি করি। সাম্য মানবতা যদি হয়ে যায়, ইয়া আইয়ুহান নাস, মক্কায় যে দাওয়াত ছিল সাধারণ পাবলিকের দাওয়াত, যখন সাম্যতা এসে যাবে তখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দাওয়াত শুরু হয়ে যাবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দাওয়াত কায়েম হয়ে যাবে, তখন পার্লামেন্ট হবে ওউলুল ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। জনগণের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ইলেকট্রাল আর রাসিখুনা ফিল ফিল ইলম, গবেষক এবং লেখকদের দিয়ে একটি পার্লামেন্ট গঠন হবে, যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সভ্যতা। আহকামুল সুলতানিয়া লিল মাওয়ারদি, মুজাল্লাতুল আহকাম লিল আদলিয়া, তুরস্কের আল্লামা জাহিদ কুরসি বলেছেন, যখন একটি সুশীল সমাজ হবে সেই সমাজ থেকে ভালোরা উঠে আসে। আমরা ভালোদেরকে, সেই হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে পাহাড়ি হোক, সে পার্বত্য অঞ্চল হোক, সে বেদে হোক, সে বাঞ্জারান হোক, সে কৃষক হোক, সে মুচি হোক, লা ফাযলা লি আরবিয়্যিন আলা আসওয়াদ, বিদায়ী হজের ভাষণ অনুযায়ী লাল কালো সাদা শ্বেতাঙ্গের পার্থক্য হবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, শ্রেষ্ঠত্ব হবে মৌলিক এবং নীতির ভিত্তিতে। এই স্লোগানের ভিত্তিতে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করে মরহুম পীর সাহেব চরমোনাই। তারা হচ্ছে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সন্তান। তেইশে যখন খেলাফতের সূর্য পতন হয়, এই চরমোনাই অঞ্চলে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি উনিশশো শতাব্দীর শুরুতে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিনের দৃষ্টিতে একটি কাফেলা শুরু করে, সেই কাফেলা চলতে চলতে নব্বইয়ের দশকে এসে পার্টি গঠন করে রাজনৈতিক গঠন, অর্থাৎ যখন রাজনৈতিক গঠন করা হয় তখন মক্কি জীবনে আমরা প্রবেশ করে ফেলছি এবং আমাদেরকে এখন এমন পথ চলতে হবে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা ওয়া ইয়ানসুরুকাল্লাহু নাসরান আজিজা নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। যারা এই আয়োজন করেছে আমার পটিয়ার।